আসছি বর্তমান সিঙ্গাপুরের মেরিনা যে ক্যাসিনো আছে না, সে ক্যাসিনো। এই ক্যাসিনোর ভিতরে পুরো দেশের জিডিপি ক্রাং করে খেয়ে ফেললেও, খেয়ে এরকম হেঁটে তুলবে, তুলে আবার কবে যে আবার দাও। আর এখানে হাজারো বাংলাদেশি, এখানে ভিতরে যেয়ে দেখলাম হাজারো বাংলাদেশি ভাই আছে। ওর ভিতরে আমিও এক, আমি দশ ডলার মারা খাইছি দু মিনিটে। ওকে, আপনারা অনেক সময় খেয়াল করবেন যে দেশে টাকা পাঠাচ্ছে না, সমস্যা হয়নি কিন্তু দেশে টাকা পাঠাচ্ছে না, তার মানে বুঝবেন এইসব আসক্ত, ঠিক আছে, সাদা চামড়ার পিছনে আসক্ত হয়েছে। এই এমনই একটা জায়গা, প্রবাসী সহ মিলিয়ন ডলারের মালিক যারা, তাদেরকে ধ্বংস হয়ে যায়, তাদের সমস্ত অর্থ সম্পদ এখানে চলে আসে। আপনি দেখবেন অনেক সময় যে বেতন দেয় না, বেতন আটকায় গেছে, সেসব বেতন সব এখানে চলে আসে, একদম এই জায়গা থেকে বাজায় না ক্যাসিনো। সো এইসব জায়গা থেকে যারা প্রবাসী হয়েছেন বা হচ্ছেন বা ফ্যামিলিগত দিক থেকে যদি কেউ আছে এইসব লাইনে থাকে, তো তাদেরকে সতর্ক করার চেষ্টা করবেন। ধন্যবাদ।